Summer project history class nine. ইউরোপের শিল্প বিপ্লবে পরিবেশের ওপর প্রভাব। ইউরোপের শিল্প বিপ্লবে পরিবেশের উপর বেশ কিছু নেতিবাচক প্রভাব ফেলেছিল। শিল্পায়ন, বিশেষ করে জীবাশ্ম জ্বালানির ব্যবহার, বায়ুদূষণ এবং জলদূষণের মতো সমস্যা তৈরি করে। এছাড়া দ্রুত জনসংখ্যা বৃদ্ধি এবং উন্নত প্রযুক্তির কারণে বনভূমি ধ্বংস এবং প্রাকৃতিক সম্পদের অপব্যবহারে দেখা গিয়েছিল। শিল্প বিপ্লবের প্রভাব। বায়ুদূষণ পয়েন্ট, কয়লা পোড়ানোর ফলে কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য দূষণ দূষক পদার্থ নির্গত হয়ে বায়ু দূষণ বেড়ে যায়। জলদূষণ, শিল্প কারখানা বর্জ্য পদার্থ নদী জলাশয়ে মিশে জলদূষণ ঘটায়। ভূমি ভূমি দূষণ, শিল্প ও খনির কার্যক্রমের ফলে মাটি ও ভূমি দূষণ হয়। বনভূমি ধ্বংস, শিল্প স্থাপন এবং কাঁচামাল সংগ্রহ করার জন্য বনভূমি ধ্বংস করা হয়, যা পরিবেশের ভারসাম্য নষ্ট করে। জলবায়ুর পরিবর্তন, শিল্প বিপ্লব থেকে কার্বন নিঃসরণের কারণে জলবায়ু পরিবর্তনের প্রক্রিয়া ত্বরান্বিত হয়, যা বিশ্ব উষ্ণ উষ্ণতা বৃদ্ধি পায় এবং প্রাকৃতিক দুর্যোগের কারণ হয়। জীববৈচিত্র্য হ্রাস, শিল্পায়ন এবং পরিবেশ দূষণের ফলে জীববৈচিত্র্য হ্রাস পায়। সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংস, শিল্প বিপ্লবের ফলে অনেক ঐতিহ্যবাহী শিল্প এবং সংস্কৃতি বিলুপ্ত হতে শুরু করে। জনসংখ্যা বৃদ্ধি, উন্নত চিকিৎসা এবং প্রযুক্তিগত অগ্রগতির কারণে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পায়, যা পরিবেশের ওপর আরও চাপ সৃষ্টি করে। সামাজিক বৈষম্য, শিল্প বিপ্লবের ফলে সামাজিক বৈষম্য অনেক বৃদ্ধি পায়। পরিবহন, শিল্প বিপ্লব নতুন পরিবহন ব্যবস্থা তৈরি করে, যা পরিবেশের উপর আরও চাপ সৃষ্টি করে।
শিল্প বিপ্লবের ফলে পরিবেশের উপর যে নেতিবাচক প্রভাব দেখা যায় তা বর্তমানে বিদ্যমান এবং এর ফলে জলবায়ুর পরিবর্তন ও পরিবেশ দূষণের মতো সমস্যাগুলি আরও বাড়তে পারে। তো এটা হচ্ছে ক্লাস নাইনের সামার প্রজেক্ট হিস্ট্রি। তো এই ধরনের কারুর যদি আর কোনো প্রজেক্টের দরকার পড়ে, অবশ্যই কমেন্টস করে জানিও, আমি চেষ্টা করব সেগুলো আপলোড দেওয়ার। চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।